ট্রেনের জানালা দিয়ে দেখা বাংলাদেশ। একটি বর্ষাকালীন সকাল। ট্রেনের জানালার পাশে বসে আমি বাংলাদেশের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। ট্রেন চলছে, বাইরে দেখা যাচ্ছে সবুজ মাঠ, গাছপালা, আর নদীর বুকে নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে। বৃষ্টির মৃদু ফোঁটা ট্রেনের জানালায় পড়ছে, আর জানালার কাঁচে গড়িয়ে পড়া পানির ফোঁটার ভেতর দিয়ে আমি বাংলাদেশের প্রকৃতি দেখতে পাচ্ছি। নদীটি এঁকেবেঁকে চলেছে গ্রামের পাশ দিয়ে। নদীর পাড়ে ঘন সবুজ গাছপালা আর ছোট ছোট ঘরবাড়ি, যেন সবকিছুই মিলে একটি প্রাণবন্ত দৃশ্য। বাচ্চারা নৌকা নিয়ে খেলছে, কেউ বা নদীতে মাছ ধরছে। গ্রামের প্রতিটি মানুষ যেন প্রকৃতির সাথে মিশে গেছে। নদী তাদের জীবনের মূল অবলম্বন, তাদের সুখ দুঃখের সঙ্গী। এই নদীর পাড়েই আমি ছোটবেলায় বেড়ে উঠেছি। যখন বৃষ্টি নামত, তখন নদীর জল ফুলে উঠত, আর আমরা ছোটরা মেতে উঠতাম নৌকাবাইচ প্রতিযোগিতায়। সেই নদীর ধারে বসে কত গল্প করেছি বন্ধুদের সাথে, কত সুখ দুঃখের ভাগাভাগি। এখন সেই গ্রাম অনেক বদলে গেছে, কিন্তু নদী আজও বহমান, ঠিক আগের মতোই। বছর 20 আগে যখন এই রেললাইনটা তৈরি হয়েছিল, তখন এখানকার দৃশ্যটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আধুনিক স্থাপত্যের পরিবর্তে গ্রামগুলো ছিল নির্জন, নিরিবিলি। কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। গ্রামের মানুষদের অনেকেই এখন শহরের কর্মজীবনে ব্যস্ত, আর গ্রামগুলোও হয়ে উঠেছে আধুনিকতার এক প্রতিচ্ছবি। ট্রেনের ছুটে চলার সাথে সাথে আধুনিক ভবনের উঁচু ছায়া দেখা যাচ্ছে। গ্রামের নিস্তব্ধতা এখন অনেকটাই হারিয়ে গেছে, কিন্তু নদীটি আজও এখানে, ঠিক যেমন ছিল। নদীর স্রোত এখনও প্রবাহমান, আর তার জলে প্রতিফলিত হচ্ছে আধুনিক ভবনের আলো। ট্রেনের চাকাগুলো ঘুরছে, আর আমি ভাবছি জীবনের ছুটে চলার কথা। জীবন যেন এই ট্রেনের মতোই, একবার শুরু হলে থামার কোনো উপায় নেই। জীবনের পথে অনেক কিছু বদলে যায়, মানুষ বদলে যায়, স্থান বদলে যায়, কিন্তু স্মৃতিগুলো রয়ে যায় নদীর স্রোতের মতোই আমাদের মনের গহীনে। যেমন এই ট্রেনের যাত্রা, তেমনই জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি যাত্রা। প্রতিটি স্টেশনেই নতুন কিছু অপেক্ষা করছে, নতুন অভিজ্ঞতা, নতুন গল্প। কিন্তু কিছু কিছু স্মৃতি থাকে যা আমাদের সাথে থেকে যায় সব সময়, আমাদের যাত্রাকে অর্থবহ করে তোলে। ট্রেন চলতে চলতে আমি বুঝতে পারি যে সময়ের সাথে সাথে সবকিছু বদলায়, কিন্তু প্রকৃতির সেই চিরন্তন রূপ কখনো বদলায় না।